নতুন একটি দিন আর নতুন সম্ভাবনা। আজকের দিনে আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ অপেক্ষা করছে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজ 13 ডিসেম্বর 2025 শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 27শে অঘ্রাণ 1432 বঙ্গাব্দ, এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের তিথি রয়েছে নবমী তিথি, বৈকাল বেলা 4টে বেজে 37 মিনিট পর্যন্ত, তারপরে দশমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। আজকের যোগ থাকতে চলেছে আয়ুষ্মান যোগ এবং তারপরে শুরু হবে সৌভাগ্য যোগ। আজকের করণ রয়েছে গর্জকরণ এবং তারপরে সূচনা হবে বণিজকরণের। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 56 মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় 5টা বেজে 26 মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা 1টা বেজে 57 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন দুপুরবেলায় 1টা বেজে 7 মিনিটের দিকে। আজকের চন্দ্র রাশি থাকতে চলেছে কন্যাতে। আজকের সূর্য রাশি থাকতে চলেছে বৃশ্চিকে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা 5টা বেজে 16 মিনিট থেকে সকাল 6টা বেজে 10 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলা 7টা বেজে 5 মিনিট থেকে সকাল 7টা বেজে 46 মিনিট পর্যন্ত, আর সকালবেলা 8টা বেজে 28 মিনিট থেকে সকাল 10টা বেজে 32 মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে 12টা বেজে 36 মিনিট থেকে বৈকালবেলা 3টে বেজে 22 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কর্ম অথবা যাত্রা করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে 6টা বেজে 40 মিনিট থেকে সকাল 9টা বেজে 26 মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে দুপুরবেলা 1টা বেজে 58 মিনিট থেকে বৈকাল 3টে বেজে 17 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী যে থাকতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে জেনে নেওয়া যাক। আজকের শুভ বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় কর্কট রাশির বন্ধুরা, 13 ডিসেম্বর 2025 শনিবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা আপনাদের আজকের দিনে কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজকের দিনে আপনাদের জন্য অনুভূতি এবং আবেগের গভীরতা বৃদ্ধি পেতে চলেছে। আপনি পরিবার, ঘর এবং ব্যক্তিগত সুরক্ষার দিকে বেশি মনোযোগ দেবেন। আপনার মনে শান্তি এবং সন্তুষ্টির অনুভব কিন্তু প্রখর থাকবে। পুরনো স্মৃতি বা পরিচিত পরিবেশ আপনাকে কিন্তু আকর্ষণ করতে পারে।
চাকরিজীবীদের জন্য এই দিনটি আপনাদের কেমন? কর্মক্ষেত্রে আপনি আপনার সজ্ঞার বোধ এবং যত্নশীল মনোভাবের মাধ্যমে সফলতা প্রাপ্তি করবেন। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক মধুর এবং মজবুত হয়ে দাঁড়াবে। তাদের সমস্যা সমাধানে আপনারা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছেন। আপনার কাজের পরিবেশ আরামদায়ক পরিবেশ হতে চলেছে। ব্যবসাদারদের জন্য এই দিনটি আপনাদের কেমন? ব্যবসার ক্ষেত্রে নিরাপত্তা এবং নির্ভরযোগ্যতার উপর জোর দিতে হবে। পারিবারিক ব্যবসা এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে লাভবান হতে চলেছেন। পুরনো গ্রাহকদের সাথে সম্পর্ক আরো মধুর এবং মজবুত হয়ে দাঁড়াবে। তাড়াহুড়ো করে কোনো বড় চুক্তি করা থেকে আপনারা কিন্তু বিরত থাকুন। আর্থিক অবস্থা আপনাদের আজকে কেমন থাকতে চলেছে? ফাইন্যান্সিয়াল দিক থেকে দিনটি মধ্যম ফলদায়ক। অপ্রত্যাশিত উপার্জনের সম্ভাবনা কম, তবে স্থিতিশীলতা বজায় রাখতে কিন্তু হবে। গৃহস্থালী বা পরিবারের প্রয়োজনে কিছু ব্যয় হতে পারে। অর্থ সঞ্চয় করার দিকে কিন্তু বিশেষ মনোযোগ দেওয়া কিন্তু আপনাদের উচিত। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের কারোর অভিজ্ঞ ব্যক্তির সাথে কিন্তু আলোচনা করে নেবেন। প্রেমের সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? প্রেমের সম্পর্কে গভীরতা এবং মানসিক সংযোগ কিন্তু বৃদ্ধি পাবে। আপনি আপনার প্রিয়জনের প্রতি আরো যত্নশীল এবং সংবেদনশীল হয়ে উঠবেন। এটি সম্পর্ককে আরো মধুর এবং মজবুত করে তুলবে। বৈবাহিক জীবনে শান্তি এবং ভালোবাসা বজায় থাকতে চলেছে। পারিবারিক সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? পারিবারিক জীবনে স্নেহ এবং শান্তিময় পরিবেশ বিরাজ করবে। আপনি আপনার ঘর এবং পরিবারের কাছে কিন্তু সময় দিতে চাইবেন। মায়ের সাথে সম্পর্ক আরো কিন্তু নিবিড় হতে চলেছে। গৃহসজ্জা অথবা ঘরের পরিবেশ উন্নত করার কিন্তু জন্য দিনটি খুবই ভালো। শিক্ষার্থীদের জন্য এই দিনটি আপনাদের কেমন? যারা স্টুডেন্ট আছেন পড়াশোনায় ভালো মনোনিবেশ করতে পারবেন। বিশেষ করে ইতিহাস, মনোবিজ্ঞান বা যে কোনো সৃজনশীল বিষয় শিক্ষার্থীরা ভালো ফল প্রাপ্তি করবেন। শিক্ষকদের প্রতি আপনাদের শ্রদ্ধা কিন্তু বৃদ্ধি পাবে। তাদের কাছ থেকে প্রয়োজনীয় কিন্তু দিক নির্দেশিকা আপনারা পাবেন। স্বাস্থ্যের অবস্থা আপনাদের কেমন থাকবে? স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকতে চলেছে, তবে অতিরিক্ত আবেগ প্রবণতা বা মানসিক উদ্বেগের কারণে পেটের সমস্যা অথবা হজমের সংক্রান্ত সমস্যা একটু দেখা দিতে পারে। মনকে শান্ত এবং আবেগ নিয়ন্ত্রণে রাখতে আপনারা মেডিটেশন অথবা পছন্দের কার্য করতে পারেন। প্রচুর পরিমাণের কিন্তু আজকের দিনে আপনারা জল সেবন করুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে মুক্ত সাদা অথবা আকাশে নীল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করতে পারেন তাহলে আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 2। আজকের দিনে আপনাদের বিশেষ কয়েকটি প্রতিকার। দিনের শুরুতে আপনারা শিবলিঙ্গে জল অর্পণ করতে পারেন অথবা দুধও অর্পণ করতে পারেন। অসহায় অথবা বয়স্ক মহিলাদের সেবা করুন, এতে আপনারা কিন্তু শুভ ফল প্রাপ্তি করবেন। কোনো গুরুত্বপূর্ণ কার্য শুরু করার আগে কিছুটা দুধ অথবা দুগ্ধজাত খাবার খেতে পারেন, এতে আপনারা কিন্তু সেই কাজে সফলতা হওয়ার সম্ভাবনাটা তীক্ষ্ণ হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান।
আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 13 ডিসেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় 10টা বেজে 41 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা 4টে বেজে 18 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 10টা বেজে 32 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 44 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় 10টা বেজে 41 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা 4টে বেজে 18 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 10টা বেজে 32 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 54 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, নদীর জলপ্রবাহ বা অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন হতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।